আমার করা হয়নি কেন হাসবিলে ফোন ডাওয়ার বেড়াতে আসবি তো হ্যাঁ বিউটি পার্লারে গেছিলাম কেন আমি আজ ভোর করে করিয়ে দিতা ঠিক আছে বসু তোমার হয়নি কেন হাস আমাদের কেন কালকে কারেন্ট ছিল না ম্যাম হ ঠিক আছে বসু ছেলেদের মধ্যে করা হয়নি ও আমার ম্যাম কেন কালকে আমার চাষটা দাদি মারি গেছে তো তাই করা হয়নি

ఏ <Gã> మ్యామ్ <cambios> <coughs> <hizo nuestros> <avez>

কালকে বলে পদ্মার সামনে সিটি না হ্যাঁ স্যার আপনি কি তো যাবো না নতুন সিনেমা বেরিয়েছে না দেখতে গেলে হয় সালমা তুই বল ভারত কিবার হয়েছিল কি বেরি শাল বল পারবো না স্যার কেউ পারবি সবকটা কথা কান ধরে দাঁড়া কে দাঁড়া সবাই কান ধরে দাঁড়া ছেলেদেরকে জিজ্ঞেস করেন না

টনি তোমার ছাত্রদের বলে দিও অ্যানুয়াল ফাংশন আর বেশি দিন নেই সামনের মাসে দুই তারিখে প্রোগ্রাম শুরু হয়ে যাবে স্যার আমার একটা কথা আছে হ্যাঁ বলো এই বছরের প্রোগ্রামটা আমার ছাত্রীদের দিন ওরাই পরিচালনা করুক আ সারি সামলাতে পারে না পরিচালনা করবে মেয়েদের কথা দূর করবে না মেয়েরা এখন চালাচ্ছে স্যার এই বছরের পরিচালনা দায়িত্ব মেয়েদেরকেই দিন

তোদের মতো পুরুষ নাকি তো আজ মেয়েরা ক্ষমতায় আসে শালালাল পড়া কোথাকার কিছু বলবেন টনি বাবু না না প্রতি বছর দায়িত্ব ছেলেদের হাতে থাকে এবারে ছেলেদের হাতে থাকবে না না মেয়েদের হাতে থাকবে না না ছেলেদের হাতে থাকবে না না মেয়েদের হাতে থাকবে না না ছেলেদের হাতে থাকবে থামো থামো তোমরা ঝামেলা করো না ফাংশনে তো এখনো কুড়ি বাইশ দিন লেট আছে তোমরা এক কাজ করো ছেলে আর মেয়েদের মধ্যে একটা খেলা রাখো এই খেলায় যারা জিতবে তারাই নয় পরিচালনা করবে কেমন হ্যাঁ হ্যাঁ আমি রাজি আমিও রাজি তাহলে চার গেমটা কি গেম দেওয়া যায় দড়ি টানাটানি অ্যা ছেলেদের সাথে দড়ি টানাটানি করবে মেয়েরা ওরা কী একটা ব্যাপার তাই ভাই ওরা কি মারবে মর্নিং মর্নিং স্যার শোন সামনের সামনে তোদের প্রতিযোগিতা আছে প্রতিযোগিতা কিসের স্যার কটা গাধার সাথে তাদেরকে গড়ে টানি করতে হবে গাধার সাথে হা হে বুঝলি না

কিন্তু ম্যাম ও আমরা দড়ি পারবো নাকে পারবি মানে অবশ্যই পারবে যুদ্ধে জিততে গেলে শুধু শক্তির না বুদ্ধিরও প্রয়োজন হয় শুন ওই ছেলেগুলোর সাথে কি আছে ছি ধারা ছেলেদের সম্পর্ক করে ম্যাম আমার পিছনে কিন্তু আমি এটাই তো আমাদের অস্ত্র

নি কোনটাই লাগছে বুঝতে পারছি নি

বন্ধু তোমাকে নামিয়ে দিলো আসো আমার সাইকেলে বসো আমি তোমাকে পৌঁছে দেবো না না আমি ওই সাদাদের মতন টাল না যে তোমাদের ভাদে পড়ে যাবো আমি একাই দুই টেনে দই চাইবো তোমরা দেখি কি করি চাইতো আমি দেখছি পিড়ি দেখতে এসে পিড়ি যেন আমি কিছু বুঝিনি

আমাদের ছিল আগামী দিনে আমাদেরই থাকবে thank mm -hmm. you